আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে ভিডিওটি মূলত আঠারোতম প্রার্থীদের জন্য একটি দারুণ ভিডিও হতে যাচ্ছে এবং আঠারোতম প্রার্থীদের জন্য কিছু সুখবর রয়েছে, সে বিষয়গুলো আমরা আজকে ডিটেলসে আলোচনা করব। আপনারা থাম্বনেইল দেখে ইতিমধ্যে বুঝে গেছেন যে আমরা কি বিষয়ে কথা বলতে যাচ্ছি। সেখানে আজকে আমরা দুটি বিষয় আলোচনা করব। একটি হচ্ছে বিষয়ভিত্তিক চাকরির সম্ভাবনা, ভাইভা পাশ করলেই চাকরি। এই দুটি বিষয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা নমুনা হিসেবে কয়েকটি বিষয় নিয়েছি, এগুলো আলোচনা করলেই আপনারা স্কুল ওয়ান, স্কুল টু এবং কলেজ পর্যায়ের যে বিষয়গুলো রয়েছে সেখানে বিষয়ভিত্তিক চাকরির সম্ভাবনা কতটুকু, ভাইভা পাশ করলেই চাকরি হবে কিনা, সব বিষয়গুলো এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। প্রথমেই দেখেন বিষয় রয়েছে আপনার বাংলা। আমি এখানে একটা বিষয় লিখেছি, একটি হচ্ছে সর্বনিম্ন মার্কস, একটি হচ্ছে আপনার সর্বোচ্চ মার্কস। এখানে দুটি বিষয় আমি লিখেছি যেন আপনারা বিষয়গুলো ক্লিয়ার হন যে আপনার বিষয়ে বা আপনার সাবজেক্টে চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু, ভাইভা পাশ করলে চাকরি হবে কিনা, এই বিষয়গুলো তুলে ধরব। সর্বনিম্ন মার্কস ধরেন আমি আনুমানিক একটা আপনাদের উদাহরণ, আমি যেখানে এই যেখানে মার্কগুলো আপনাদের বলবো এই মার্কগুলো আনুমানিক এবং এগুলোই যে হবে একজ্যাক্ট এমনটি নয়, তবে এই মার্কগুলো আলোচনা করলে আপনারা একটা আইডিয়া বা ধারণা পাবেন। আপনার বাংলা সর্বনিম্ন মার্কস ধরেন আপনার রিটেন পরীক্ষা দিয়েছেন আপনার একশো মার্কের, এখানে সর্বনিম্ন মার্ক ধরেন আপনি পাশ করেছে সিক্সটিতে আপনার সর্বনিম্ন মার্ক আনুমানিক একটা আনুমানিক, এবং সর্বোচ্চ মার্কস পেয়েছে মনে করেন যিনি, তিনি ধরেন এইটটি ফাইভ। তো এখানে হচ্ছে আপনার তাহলে চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু বাংলাতে। এখন এখানে কতগুলো বিষয় কাজ করে সেগুলো হলো যে আপনার এই বাংলাতে কতগুলো শূন্য পদ রয়েছে। তো এখানে আপনার আনুমানিক শূন্য পদ এবার ধরা হয়েছে আপনার সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার শূন্য পদ।
তো সেই অনুযায়ী আপনার সর্বনিম্ন ষাট মার্কে আপনার চাকরি হবে কি না, এ বিষয়টি হলো যে এখানে যেহেতু সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার শূন্য সম্ভাব্য শূন্য পদ আসবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, সেখানে আপনার ষাট যে সর্বনিম্ন মার্ক পেয়েছে তারও চাকরি হওয়ার সম্ভাবনা আপনার এখানে এইট্টি টু নাইনটি পার্সেন্ট। অতএব যারা ভাইভা পাশ করবেন তাদের সকলেরই চাকরি হবে ইনশাল্লাহ। এরপরে আসি ইংরেজি। ইংরেজিতে আপনার এখানে কিন্তু আপনার অনেক কিছু ব্যতিক্রম সাবজেক্ট রয়েছে, তার মধ্যে ইংরেজি অন্যতম। ইংরেজিতে আপনার একশো মার্কের পরীক্ষা হয়েছে, হ্যাঁ, সবগুলো পরীক্ষাই একশো মার্কের হয়েছে। তো এখানে কিন্তু একটু বেশি টিকিয়েছে, এখানে আপনার এগারো হাজার প্লাস প্রার্থী টিকিয়েছে। তো সেক্ষেত্রে ধরেন ইংরেজিতে এখানে ধরেন আপনার সিক্সটি ফাইভ ধরেন সর্বনিম্ন মার্ক এবং সর্বোচ্চ মার্ক ধরেন নাইনটি নাইনটি। তো এখানে চাকরির সম্ভাবনা কেমন ইংরেজিতে? ধরেন আপনার এখানে পঁয়ষট্টি মার্কের একটু কঠিন হয়ে যাবে, কারণ এখানে আপনার ইংরেজিতে ফাঁকা পদ হয়তো সর্বোচ্চ গেলে আপনার সাত হাজার থেকে আট হাজার থাকবে। তো পঁয়ষট্টিতে আপনার যাদের সর্বনিম্ন মার্ক রয়েছে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা আপনার ফিফটি ফিফটি, কারণ এগারো হাজার প্লাস টিকেছে, সাত থেকে আট হাজার নিলে এখান থেকে যারা ভাইভা বসবেন তাদের সবারই চাকরি হবে, হয়তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে হবে না, সেটা সপ্তম গণবিজ্ঞপ্তিতে চলে যাবে। এবং যারা নাইনটি, এখানে যারা মোটামুটি সত্তর থেকে আশির ভিতরে পেয়েছেন তাদের হান্ড্রেড পার্সেন্টের জব হবে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। এরপরে যেটি বিষয় রয়েছে সেটি হলো গণিত। গণিতে দেখেন, গণিতে আপনার সর্বনিম্ন মার্ক ধরেন আপনার পঞ্চান্ন থেকে ষাট এবং সর্বোচ্চ ধরেন আপনার নাইনটি প্লাস। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারা জব পাবেন? মানে গণিতেও আপনার আনুমানিক ফাঁকা রয়েছে পঁয়ত্রিশশো প্লাস।
তো যারা পঞ্চান্ন থেকে ষাট পাবেন তারা তাদেরও চাকরি হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে, কারণ প্রায় সেম আপনার গণিতে রিটেনে পাশ করিয়েছে। তো এখানে মোটামুটি গণিতে যারা পাশ করেছেন, ভাইভা পাশ করলে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে নাইনটি পার্সেন্ট। আপনি কোনো বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবেন না, কিছু কিছু বিষয় বাদে আপনাকে অবশ্যই এখানে থেকে তারা কিছু কাটছাট করবে, সেটা সপ্তম গণবিজ্ঞপ্তিতে যারা ভাইভা পাশ করবে তাদেরকে নেওয়া হবে। আইসিটিতে যেমন আইসিটিতে রয়েছে, আইসিটিতে আপনার পাঁচ হাজার প্লাস এবার শূন্যপদ রয়েছে, সেই অনুযায়ী তারা এখানে আড়াই থেকে তিন হাজারের মতো টিকিয়েছে। ধরেন আইসিটির আপনার কিছু বিষয় আছে কম মার্কে টিকেছে, তার মধ্যে আইসিটি একটা, ধরেন এখানে আপনার পঁয়তাল্লিশ সর্বনিম্ন, সর্বোচ্চ ধরেন এইটটি প্লাস। এখানে কিন্তু পঁয়তাল্লিশ প্লাস যারা পেয়েছেন তাদেরও চাকরি হওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে, কারণ এখানে শূন্যপদ আপনার পাঁচ হাজার প্লাস বেশি রয়েছে, যাদেরকে টিকিয়েছে তাদের চেয়ে বেশি রয়েছে। তো এরকম কিছু সাবজেক্ট রয়েছে, তার মধ্যে আইসিটি একটা, তারপরে শারীরিক শিক্ষা একটা, এরকম কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো আপনার শূন্য পদের বিপরীতে শূন্যপদ বেশি কিন্তু আপনার প্রার্থী সংখ্যা পাশ করিয়েছে কম, সেক্ষেত্রে যারা পাশ করবেন ভাইবা তাদের সকলের চাকরি হবে। তার মধ্যে এখানে আইসিটি একটা হান্ড্রেড পার্সেন্ট চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে যারা ভাইবা পাশ করবেন। এরপরে জীববিজ্ঞান, জীববিজ্ঞান এখানে মূলত দুটো সাবজেক্ট রয়েছে, একটি হচ্ছে আপনার উদ্ভিদ বিজ্ঞান, একটি হচ্ছে প্রাণী বিজ্ঞান। তো এই সাবজেক্টের কোশ্চিন মোটামুটি কঠিন ছিল, এখানে ধরেন সর্বনিম্ন পঞ্চান্ন এবং সর্বোচ্চ আপনার ধরেন সত্তর প্লাস আশি। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার দেখেন জীববিজ্ঞানে কিন্তু শূন্যপদ তুলনামূলক অন্যান্য সাবজেক্টের চেয়ে কম এবং কোশ্চিন কঠিন করা, এখানে কিন্তু পঞ্চান্ন যারা পেয়ে পাশ করেছেন এবং ভাইবা পাশ করবেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসি ভৌত বিজ্ঞানে। ভৌত বিজ্ঞানে দুটি সাবজেক্ট জীববিজ্ঞানের মতো, সেটি হলো পদার্থ এবং রসায়ন। এখানে আপনার ধরেন সিক্সটি ফাইভ সর্বনিম্ন মার্ক পেয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আনুমানিক মার্ক, আমি বলছি আপনাদের বোঝার সুবিধার্থে। সেখানে আপনার এখানেও এইট্টি ফাইভ ধরেন হাইস্ট মার্ক, সেক্ষেত্রে সিক্সটি ফাইভ যারা পাবেন, যেহেতু ভৌত বিজ্ঞানে তুলনামূলক সিট আসন সংখ্যা কম এবং টিকিয়েছে সিটের চেয়ে বেশি, সেক্ষেত্রে এখানে সিক্সটি ফাইভ যে আনুমানিক মার্কটা ধরছি সর্বনিম্ন, সেটাতে চাকরি হওয়ার সম্ভাবনা কিছুটা কম। সেক্ষেত্রে এখানে আপনার একটু মার্ক যারা বেশি পাবেন তারা ভাইভা পাস করলেই চাকরি পাবেন ইনশাল্লাহ। সামাজিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞানে আপনার যেহেতু এটি আমার সাবজেক্ট ছিল, তো এটা সম্পর্কে আমি একটু ডিটেলসেই বলতে পারবো এবং ভালো বলতে পারবো বেশি। সেটি হলো যে এখানে আপনার চার হাজার একশো পনেরো জন আপনার রিটেনে উত্তীর্ণ হয়েছে, সেখানে ফাঁকা আসন ধরেন আপনার পঁচিশশো থেকে তিন হাজার। এখন ধরেন আপনার এখানে যারা রিটেন পাস করেছে তাদের সর্বনিম্ন মার্ক ধরেন আপনার সিক্সটি এবং সর্বোচ্চ যারা পেয়েছেন তাদের ধরেন আশি, আনুমানিক একটি মার্ক। তো এই সিক্সটিতে চাকরি হওয়ার সম্ভাবনা কেমন? এই সিক্সটিতে যারা কম নম্বর পেয়েছেন এবং ভাইভা পাস করবেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা হয়তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তারা পাবে না, কিন্তু সপ্তম গণবিজ্ঞপ্তি তাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানেও মোটামুটি যেহেতু শূন্য আসন রয়েছে, একটা বিষয় বলে রাখি যে কিছু কিছু সাবজেক্ট আছে, প্রায় প্রত্যেক সাবজেক্টেই আপনার অনেকেই দুটা স্কুল কলেজ দুইটাতে টিকেছেন, সেক্ষেত্রে তারা কলেজে পাইলে কলেজে অবশ্যই চলে যাবেন, সেক্ষেত্রে থেকে কিছু আসন ফাঁকা হয়ে যাবে। তারপরে অনেকেই এই চাকরি করবেন না, ছেড়ে দিবেন বা জয়েন করবেন না, ভাইবা অনুপস্থিত থাকবেন। সব মিলায়ে আপনার যেগুলো সাবজেক্টে মোটামুটি অ্যাভারেজে আড়াই থেকে তিন হাজার সিট ফাঁকা রয়েছে এবং এই রেঞ্জে টিকিয়েছে চার থেকে সাড়ে চার হাজারের মধ্যে তাদের সকলের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপরে কৃষি শিক্ষা, কৃষি শিক্ষাও আপনার প্রায় সতেরোশো প্লাস টিকিয়েছে। তো এখানে কৃষি শিক্ষার মার্ক ধরেন সর্বনিম্ন সিক্সটি ফাইভ এবং সর্বোচ্চ ধরেন পঁচাশি। তো কৃষি শিক্ষাতেও কিন্তু যেহেতু ভালো একটা সংখ্যক টিকিয়েছে এবং সেটাও যথেষ্ট পরিমাণে রয়েছে, সেক্ষেত্রে কৃষি শিক্ষায় সিক্সটি ফাইভ সর্বনিম্নতে হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এরপরে আসি শারীরিক শিক্ষা। শারীরিক শিক্ষাতে আপনার সর্বনিম্ন ধরেন ফোরটি ফাইভ থেকে পঞ্চাশ এবং সর্বোচ্চ ধরেন এইট্টি। তো এখানে ফোরটি ফাইভ থেকে ফিফটি যারা পেয়েছেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে। কারণ দেখেন এখানে কিন্তু শারীরিক শিক্ষাতে আসন সংখ্যা যথেষ্ট রয়েছে, সেই অনুযায়ী ক্যান্ডিডেট পাস করেনি, সেই হিসেবে যারা ভাইভাতে পাস করবেন শারীরিক শিক্ষার তাদের কম মার্ক পেয়েও তারা চূড়ান্তভাবে নিয়োগ পেয়ে যাবেন, সেক্ষেত্রে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। এবং চারুকলার কথা বলি, চারুকলাও আপনার ধরেন ফিফটি সর্বনিম্ন, এইট্টি ফাইভ ধরেন সর্বোচ্চ, সেখানে চারুকলারও আপনার আসন সংখ্যা রয়েছে। চারুকলাতে হয়তো আপনার এখানে একজ্যাক্টটা জানি না, এখানে হয়তো আপনার চারুকলাতে আচ্ছা এটা থাক, এটা আমি কত টিকিয়েছি এটা আমি আপনার পরে জানানোর চেষ্টা করব, এখন মনে নেই আমার একজ্যাক্টটা। তো পঞ্চাশ যারা পাবেন পেয়েছে, মানে সর্বনিম্ন যারা পেয়েছেন চারুকলাতেও আপনার চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে সর্বনিম্ন মার্কসে। তো এই টোটাল বিষয়গুলার যে মূল বিষয় সেটা হলো যে আপনার কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো শূন্য আসন বেশি প্রার্থী কম টিকিয়েছে, সেগুলো আপনার সর্বনিম্ন মার্কে তারা টিকবেন বা আপনার চূড়ান্তভাবে নিয়োগ পাবেন। এবং কিছু কিছু বিষয় রয়েছে যেমন ইংরেজি, এই টাইপসের কিছু বিষয় রয়েছে, স্কুল কলেজের বা স্কুল টু সব ক্ষেত্রেই একই কথা হবে প্রযোজ্য। সেক্ষেত্রে আপনার তাদের মোটামুটি অ্যাভারেজ মার্ক যেটা সর্বনিম্ন থেকে কিছু বেশি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তাদের চাকরি হতে গেলে অবশ্যই অ্যাভারেজ থেকে তাদের কিছুটা বেশি মার্ক পেতে হবে। যারা পেয়েছেন তারাই হচ্ছে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি পাবেন। এবং সুখবর এটাই হলো যে আপনার আঠারোতমতে প্লা এক লক্ষ প্লাস, এক লাখ প্লাস আপনার শূন্য আসন রয়েছে। তো এবার সর্বোচ্চ সংখ্যক পাশ করাবে আঠারোতমতের, এবং এখান থেকেই আঠারোতম থেকেই সব থেকে বেশি আপনার চাকরি হবে, কারণ এক থেকে সতেরো আপনার ম্যাক্সিমাম জব হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আঠারোতমরা বেশি প্রায়োরিটি পাবে এবং যারা ভাইবা পাস করবেন তাদের সকলেরই চাকরি হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু ব্যতিক্রম সাবজেক্ট রয়েছে, যেটা বললাম যে শূন্য আসনের বিপরীতে বেশি সংখ্যক পাস করালে তাদের হয়তো সর্বোচ্চ মার্ক যারা পেয়েছেন তাদের ক্ষেত্রে তারা হচ্ছে প্রায়োরিটি পাবেন। তো that's all for today, thank you for being with me. আশা করি আপনাদের ভিডিওটি আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে দিন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ মেরিট লিস্ট এবং মেরিট লিস্ট নিয়ে আলোচনা করব, অনেকেই জানতে চেয়েছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।